আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আসছি অর্গানিক সবজি খেতে, যেখানে জৈব প্রযুক্তিতে চাষবাস হচ্ছে। আমরা এখন আগে বিসমিল্লাহ বলে করা শুরু করি, যে দেখি জৈব প্রযুক্তিতে যেটা তৈরি হচ্ছে বেগুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। আসলে জৈব প্রযুক্তিতে তৈরি করলে ফলন খুব বেশি হয়, আপনারা তার প্রমাণ পাচ্ছেন। এখানে কোন রকম রাসায়নিক সার কীটনাশক দেওয়া হচ্ছে না। জৈব জৈব প্রযুক্তিতে জৈব সার দেওয়া হয়, জৈব কীটনাশক দেওয়া হয়। আমরা দেখি, আহ বেগুন ক্ষেত, ও এর মধ্যেও তো বেগুন। দেখেন রে, আপনারা সবাই যদি দেখতে পাচ্ছেন ভিডিওতে, দেখেন বেগুন আর বেগুন। আমার কাছে মনে হয় যে একা আমার পক্ষে এত বেগুন তোলা খুব কষ্টকর হয়ে যায়। তোল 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 তোল, তুই তোল। আমরা সবাই আরো লোকজনদের ইয়ে করাই দিচ্ছি যে তুলতে লাগেন। আয় আয় আয়, এই যে বেগুন, বাহ, এই বেগুনটা কিন্তু দর্শক দেখেন বেগুন।
আমি দুই দিন আর ভাত খাবো না, শুধু বেগুন খাবো।
আমিও, আরে ভাই জৈব প্রযুক্তি তৈরি বেগুন দেখেন ক্যারেট ভরে যাচ্ছে। ওই এই পাশে তো দেখি বড় একটা বেগুন, এই বেগুনটা কেমনে ছিড়বো? ও নিচেও বেগুন, আরে বেগুন ক্ষেতের বেগুন, এখানে দেখি যে বড় একটা বেগুন। আহ দেখছেন প্রিয় দর্শক বেগুন। ওইটা একটু খোকার দাও তো।
আহ আমি এখন অন্য সবজি খেতে যাব। যে এটা বেগুন, বেগুন অল্প অল্প কয়েক মিনিটের মধ্যে দেখেন যে প্রায় এক ক্যারেট আরো বেগুন আছে। এই যে আমার অ্যাসিস্ট হিসাবে ওই যে ও বেগুন ছিঁড়তাছে, বেগুন তুলতাছে। এইবার আমরা এই খোকায় এই ক্যারেটটা নিয়ে আসো তো এদিকে। আমরা এখন অন্য জৈব শাক সবজি যেখানে তৈরি হয় সেই শাকের স্থানে যাও, তুমি একটু সামনে যাও। হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে দেখবো যে আসলে জৈব প্রযুক্তি তৈরি করলে তাতে ইসের পরিমাণটা, ফলনটা অনেক বেশি হয় রাসায়নিক সার দিয়ে। এখানে পেঁপে, ও পেঁপে, ও এটাই পেঁপে, পেঁপে, আহ পেঁপে। এবার এটা নিয়ে আসো তো দেখি। এখানে লাল শাক, শাক সবজি খুব উপাদেয় খাদ্যদ্রব্য, আমি খুব পছন্দ করি সেই শাক সবজি। শাক সবজি যদি হয় রাসায়নিক সারহীন, এটা লাল শাক অরিজিনাল ক্ষেত থেকে তুলতাছি, যে ক্ষেত থেকে তুলে আহ আসলে বোঝা যাচ্ছে আমি যে এই যে শাক তুলতেছি শাকের এক্সপার্ট না, কেন এক্সপার্ট লোকের তোলার পদ্ধতি থাকবে আরেক রকম, আমার পদ্ধতি আরেক রকম। কাজে আমার কাছে মনে হচ্ছে যে আমার পদ্ধতিটা সহি না। এটা লাল শাক। আমি জানি যে অনেকে মন্তব্য করবেন যে স্যার শাক তো এতে করে না, শাক করবে কেচি দিয়ে, কেচি দিয়ে পোস্ট দিয়ে দিয়ে কাটবেন। হ্যাঁ, যারা পারফেক্ট তারা হয়তো ওরকম, আমি তো পারফেক্ট না এইসব তোলাতে, সেই কারণে আমার কাছে এরকম মনে হচ্ছে। তবে এই যে নিজে যে শাক তুলতাছি, একটা মজা যে কৃষির সাথে নারী সম্পর্ক। আহ আমি এই অল্প কয়টা দেখেন প্রিয় দর্শক করলাম, কিন্তু বাহ খারাপ না শাকের পরিমাণটা। এটা চলে গেল লাল শাক, লাল শাক। এইবার আমি কি তুলবো? পালং শাক। এটা কি পালং শাক?
জি স্যার।
এটা কলমি শাক।
জি স্যার।
কলমি শাক আমার ফেভারিট। কলমি শাক আমি তোলার চেষ্টা করি, দেখা যাক কলমি শাক।
দেখেন প্রিয় দর্শক, অল্প জায়গা বাট কলমি শাক, সতেজ কলমি শাক, ফ্রেশ কলমি শাক, যেখানে কোনো রাসায়নিক সার প্রয়োগ করা হয় নাই। ও আমরা যাদের বাসার উপরে ছাদ আছে, ছাদে এরকম অল্প করে লাগাইতে পারি, লাগাই নিজের চাহিদাগুলো পূরণ করতে পারি। এইবার দেখি কি, এটা কি পালং শাক?
জি স্যার।
এইবার হচ্ছে পালং শাক। দাও তো, হ্যাঁ দেখেন অল্প অল্প তুললেই কিন্তু ভরে যাচ্ছে। এখানে বিভিন্ন রকমের গাছ, পাশে ড্রাগন বাগান, পাশে আতা গাছ, পেঁপে গাছ, পাশে জাংলে, ওকে পাশে জাংলেতে লাউ গাছ, লাউ ঝুলতেছে, দেখি লাউ ইয়ে করা যায় কিনা, ছোট লাউ।
লাউ।
এই পাশে ও হ্যাঁ, এই যে এটা লাউ হয়েছে। লাউ আমার ফেভারিট খাবার। তো লাউ এভাবে না ধরে, লাউয়ের নিয়মটা এইভাবে ধরতে হয়, ধরে এই লাউ এখানে হলে দাগ পড়ে যেতে পারে, সেই ক্ষেত্রে এইভাবে লাউ তুলতে। ও আরো তো লাউ আছে, ওই যে লাউ, দেখি আরেকটা লাউ তুলি, এভাবে ধরে ফ্রেশ লাউ আমার খুব ফেভারিট। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও খুব প্রিয় খাবার ছিল। এবং লাউ শাক, লাউ শাকও ইনশাল্লাহ আমি নেবার চেষ্টা করি, দেখি। লাউ শাকও আমার ফেভারিট।
এই লাউ শাক খাবার একটা সিস্টেম আছে। এই লাউ শাক যদি মাটির হাঁড়িতে ঢেকে সেটা চাল হয়, আর লাউয়ের পাতা ওই মাটির হাঁড়িতে ভাতের সাথে দেওয়া হয়, সেদ্ধ হওয়ার পরে মাটির যে ঢাকুন থাকে, ঢাকুনে কাঁচা মরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে, ঘানি ভাঙা সর্ষের তেল দিয়ে লাউ পাতাতে ভর্তা করলে খুবই ফেভারিট। আমি প্রায় এটা খেয়ে থাকি। কাজেই এরকম লাউ বাগানে এসে নিজ হাতে জৈব প্রযুক্তিতে তৈরি লাউ, লাউ শাক ছিঁড়ে সেই শাক সবজি দিয়ে খাওয়ার অপরিমেয়। এটা মনকে ফ্রেশ করে এবং শরীরকে ফ্রেশ করে, ভালো করে। এতদিন চাহিদা ছিল পর্যাপ্ত খাদ্য তৈরি করতে হবে, সেই জন্য আমরা রাসায়নিক সার প্রয়োগ করেছি, রাসায়নিক কীটনাশক দিয়েছি। এখন চলে আসছে নিরাপদ খাদ্য। নিরাপদ খাদ্যের ক্ষেত্রে দেখা যায় কি যে আমরা জৈব প্রযুক্তি যদি ব্যবহার করি ফলন বেশি হয়। শুধু দরকার আমাদের একটু যোগান দেওয়া, কি পদ্ধতিতে করবো সেইটা জানান দেওয়া, করলে ইনশাল্লাহ আমরা ভালো থাকতে পারবো, সুস্থ থাকতে পারবো। ডাক্তার পিছনে দৌড়তে হবে না, ওষুধের পিছনে দৌড়তে হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ লাইফস্টাইল ফলো করার তৌফিক দান করুন, অর্গানিক খাবার, ন্যাচারাল খাবার খাওয়ার তৌফিক দান করেন। আমিন।